Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো এখন চলে এসেছি একদম পুরোপুরি মার্কেটে, মানে এখানে কিছু কেনাকাটা করব, শীতের জন্য কিছু কেনাকাটা করব, সেই জন্য চলে এসেছি একদম। এখানে আমার জন্য কেনাকাটা করেছি, মেয়ের জন্য কেনাকাটা করেছি, বরের জন্য কিনে নিয়েছি। কিনে নেওয়ার পরে আমরা ঘুরছি এখন আর কি নেওয়া যায় মেয়ের জন্য, সেই জন্য আমাদের যেটুকু দরকার সেটুকু আমরা কিনে নিয়েছি। কিনে নিয়ে এখন আমরা বাড়ি ফিরবো। তো ফেরার পথে আবার দেখছি যে কি আর কি আছে, আর কি মানে দেখলেই না জামা কাপড় দেখলে বা মানে সোয়েটার দেখলেই কি হয় যে আরও কিনতে ইচ্ছা করে, দেখতে ইচ্ছা করে, কিনে না কিনে দেখতে ইচ্ছা করে। আমাদের কেনাকাটা হয়ে যাওয়ার পরে আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি। কিন্তু আমার বর প্ল্যাটফর্মে এসে মেয়েকে ঘুগনি খাওয়াচ্ছিলাম, তো বর বললো আবার তোমরা মার্কেটে আসো, আমার এখান থেকে একটা জিনিস কেনার আছে। তো আমরা মেয়েকে ঘুগনি খাইয়ে আবার চলে গেছি মার্কেটে। আর মার্কেটে ওখানে দোকান থেকে মেয়ে ললিপপ দেখে কিনতে ইচ্ছা করলো। আর প্রতিবার না ললিপপ কিনে নিজে খায় না, দুবার একটু গালে দিয়ে চেটে পুটে সেইটা আর খায় না, সেটা আমাকেই খেতে হয়, প্রতিবার এরকম করে। আর তারপরে আমার বরকে খুঁজছি, কোথাও পাচ্ছি না, মানে কোথায় কোন দোকানে ঢুকে আছে। তারপরে গিয়ে পেলাম, পেয়ে দেখি যে যে জ্যাকেটটা মানে পছন্দ করছে সেই জ্যাকেটটাই পরে রয়েছে, মানে খুঁজে আর পাবো কি তাহলে বলো। তো দেখেছি একটা মানুষকে এক পোশাকে, সে আবার পাল্টে অন্য পোশাক পরে নিয়েছে, তো তাড়াতাড়ি চিনবো কী করে বলো তো। তো তারপরে আমার কেনাকাটা হয়ে গেছে, চলে এসেছি আমরা ট্রেনে। তো ট্রেনে করে এখন আমরা যাব বই মেলাতে, কারণ এখানে বইমেলা হচ্ছে। আর এখানে আমি না একটা কথা বললে জানি না তোমরা কী ভাববে, কিন্তু এটা কিন্তু একদম সত্যি কথা, 100% সত্যি। মানে আমি না কখনো এর আগে কখনো কোনো দিন বইমেলাতে যাইনি। আমার বইমেলা দেখার ভীষণ ইচ্ছা, যাওয়ারও ভীষণ ইচ্ছা, কিন্তু কোনো দিন যাইনি। এবার হচ্ছে প্রথমবার বইমেলাতে গেলাম। আর ওখানে বইমেলাতে গিয়ে না মেয়ে একদম ঘুরতে দেয়নি, মানে ঘুরে ঘুরে যে একটু দেখবো বইগুলো দেখবো বা কিছু বই পছন্দ করে কিনবো, সেটা একদমই হয়নি। কারণ বাজারে shopping করতে গিয়ে অনেক ঘোরাঘুরি হয়ে গেছে, মেয়ের পা ব্যথা হয়ে গেছে। আর ওখানে বইমেলায় গিয়ে আর ঘুরে ঘুরে স্টলে স্টলে ঘুরে ঘুরে না বইগুলো আর কিনতেই পারিনি। তো তাড়াতাড়ি মেয়ের বিরক্ত চোটে বেরিয়ে আসতে হলো। ভালো করে আর ঘুরে বইমেলাটা দেখা হলো না, বা ঢুকে কিছু কিনতেও পারলাম না, তা বই টই কিছু কিনতে পারলাম না, বেরিয়ে বেরিয়ে আসতে হলো। তো এবার আবার ট্রেনে উঠে গেছি, চলে আসবো বাড়িতে, কারণ মেয়ের ভীষণ ঘুমও পেয়ে গেছে দুপুরে, যেহেতু ঘুমোয়নি। আর বইমেলাটা আমার দেখার আফসোস থেকে গেল, পরে আবার যখন হবে কোথাও তো তখন যাব আবার বইমেলাতে। তো এখন ফিরছি বাড়িতে। আর মেয়ের জন্য যেটা কিনেছি সেটাই দেখাবো এখন। এই দেখো মেয়ের জন্য এই ট্রেনটা কিনেছি, এটা বেশ ভালো লাগলো আমার দেখতে, মানে এটা দেখতে পাওয়া যায়, কিন্তু আমার এটা দেখে খুব ভালো লাগলো, কিনতে ইচ্ছা করলো। তো দুটো জিনিস কিনেছি। এই দেখো এটা সুন্দর লেগেছে, এটা ওর বাবা ওকে কিনে দিয়েছে, আর আমি দিয়েছি একটা কী বলে ওটাকে, বেবলেট কিনে দিয়েছি। তো দুজন দুটো খেলনা ওকে কিনে দিয়েছি। তো এই কিনে বইমেলা থেকে এসেছি।
ওই বেবলেটটা কেনার উদ্দেশ্যে বইমেলায় যাওয়া হয়েছে, জানো তো, আমার মেয়ে ওই জন্য গেছে বেবলেটটা। এই দেখো বেবলেটটাও কিনেছে এইটা। তো এইটা কেনার জন্য মেন উদ্দেশ্য আমার বইমেলাতে যাওয়ার, আমার তো বইমেলা আছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো।